আমার গৌর এলো এই গ্রামেতে, দাদা নিতাই লয়ে সাথে।
গৌরে এলো এই গ্রামেতে, দাদা নিতাই লই সাথে।
জগতে জীবে দারে দারে, জগতে জীবে দারে দারে দিয়ে গেল মধুর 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 হরিনাম। তাই জপ অবিরাম, ভজ অবিরাম। দুহাত তুলে বলো সবাই নিতাই গৌর হরি হরি না। দিন গেলে দিন আসে না ফিরে,
ভাই দিন গেলে দিন আসে না ফিরে,
দিন গেলে দিন আসে না ফিরে,
দিন গেলে দিন আসে না ফিরে,
তাদের দিন গেলে দিন আসে না ফিরে,
যে দিন
দিন গেলে দিন আসে না ফিরে,
দিন গেলে দিন আসে না ফিরে।
দিন গেলে দিন আসে না ফিরে।
দিনের পরে রাত্রি,
হরি বল হরি বল।
রাত্রির পরে আসে দিন। আমাদের জীবনের কেটে গেছে, জীবনের কেটে গেছে কত দিন।
আর কিসের লাগি ভাবছ বসে? একটু বেশ করে দাও তো, বেশ একটু। একদিন সুন্দর পৃথিবী ছাড়ি আমাদের দিতে হবে পারি,
হরি বল হরি বল।
সেদিন আমাদের সঙ্গে কেউ তো যাবে না, যাবে না, যাবে না। যাবে শুধু এই হরিনাম, যাবে শুধু এই মধুর কৃষ্ণ নাম। আপন আপন ভাবজ যারে, তোমার সে তো আপন নয়। শুধু দুটো দিনের আসা যাওয়া আমাদের পথে পরিচয়। আজ মরলে কাল দুদিনে হয়ে যাবে, যেই জায়গায় মরছ তুমি গোবরে জলে ছিটিয়ে দেবে। তাহলে মিছে কেন মায়ার জালে আছো বসে বসে? এই তো জীবন ভেঙে সাদি বাঁধলো এই খবিসে, আমাদের চিতাতেই সব সে, চিতাতে সব সে। তাই চলে যখন যেতেই হবে, আমাদের যাবার বেলায় এই বদনে যেন হরিনামে গাইতে পারে।
এই বদনে যেন
হরিবল হরিবল।
হরিনাম গাইতে পারে।
আর বলার সময় বুঝি আমরা পাবো না রে।
এই বদনে যেন হরিনাম গাইতে পারে,
আমাদের এমন জন আরে হবে না রে।
তাই একবার হরি বলে নে রে,
আরে বলার সময় পাবি না রে,
তোমরা একবার হরি বলে নাও গো,
এমন জনম হবে না রে,
হেলায় জনম জাপিও না,
এমন জনম থাকবে না রে।
হেলায় জনম জাপিও না।
একবারে উলুধ্বনি, উলুধ্বনি করা যাবে? আচ্ছা, একবারে হরিধ্বনি সবাই
হরি বল হরি বল হরি বল।
তোরা দিয়ে সবে।
I go ধ্বনি দিবি তোরা,
এটা করা যাবে? এটা করে করো তালি দিয়ে,
I go ধ্বনি দিবি তোরা,
করে করো তালি দিয়ে,
একবার হেমদণ্ড বাহু তুলে,
আমার ভক্তগণ সবাই মিলে
I go ধ্বনি দিবি তোরা,
রাধে দয়া করো বলে,
প্রেমানন্দে বাহু তুলে,
আরে কৃষ্ণ কৃপা করো বলে,
এমন জনম আর রবে না,
আরে এমন দিন আর হবে না রে,
বদন ভরে নাম বলো,
এমন দিন আর আরে হরি হরি
হরি বলে
বদন ভরে নাম বলো,
সবাই।
হরি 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 বলে,
হরি হরি হরি, বদন ভরে না হরি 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 বলে, বদন ভরে একবার হরি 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 বলে।
ঊর্ধ্বে দুটি বাহু তুলে, ঊর্ধ্বে দুটি বাহু তুলে।
দিন গেলে দিন,
হরি বল হরি বল।
দিন গেলে দিন, দিন গেলে দিন, আসবে কি গা এমন দিন ফিরে।
দয়াল।
আসবে কি আর এমন দিন ফিরে দয়াল, আসবে কি আর, আসবে কি আর এমন দিন ফিরে।
হ্যাঁ, বলি একবার চৈতন্য মহাপ্রভু কি, বলি একবার রাধা মাধব কি,
জয় জয়
গৌর চাঁদ কি।
জয়।
খুবই ভালো লাগলো এত মানুষের আগমন। আপনাদের দিকে তাকিয়ে মহাপ্রভু একটা ভবিষ্যৎবাণী করে গিয়েছিল। ভবিষ্যৎবাণীটা ছিল, এ পৃথিবীতে যত আছে নগর আদি গ্রাম, একদিন সর্বত্র প্রচার হয়ে যাবে এই হরিনাম, এই কৃষ্ণ নাম।
হরি বল হরি বল
এটা মহাপ্রভুর ভবিষ্যৎবাণী। আর সেই ভবিষ্যৎবাণীটাকে পূর্ণ করছে কারা? আপনাদের মতো ভক্ত স্বজন। বাঁশিটা দে না বাবা। এই ভবিষ্যৎবাণী পূর্ণ করছে আপনাদের মতো ভক্ত স্বজন। আপনারা হরিবাসরে আসেন, তাই হরিনাম হয়, কৃষ্ণ নাম হয়। যদি না আসতেন, এখানে প্যান্ডেল থাকতো, মাইক থাকতো, ভগবান থাকতো, কিন্তু ভগবানের নাম হতো না। তাহলে আপনারা এগিয়ে আছেন, আমি পরে আছি। তাই গুরুজনের মুখে শুনেছি, সামনের বেলা মানুষকে যদি আপনি সম্মান করেন, আপনার ভবিষ্যৎটা উজ্জ্বল হবে। তাহলে আপনারা সামনের স্বজন, তাই হরিকথা কৃষ্ণকথা শুরুর আগে সর্বপ্রথম আপনাদের শ্রী চরণে রইল আমার অসংখ্য ভক্তিপূর্ণ প্রণাম। আমার সম্মুখে যারা আছে তাদের প্রণাম করি, যারা দূরে আছে তাদের প্রণাম করি, যারা এখনো আসেনি বা আসার ইচ্ছা নেই, যারা হরিনাম শুনতে চায় না, হরিকথা মেনে নিতে চায় না, যারা বাড়িতে বসে ঘুমিয়ে আছে, কেউ সিরিয়াল দেখছে, তারা বাড়িতেই থাকুক, তবু হরিবাসরে দাঁড়িয়ে তাদের ঘরেও আমি প্রণাম করি।
হরি বল হরি বল।
যদি বলেন ওদের ঘরে প্রণাম করো কেন, করতে হবে।
কারণ মহাপ্রভু আমাদের সেই শিক্ষা দিয়ে গেল যে পৃথিবীতে কাউকে কোনোদিন তুমি নিন্দে করো না। তাছাড়া নিন্দে কাকে করবে? আজকে যে হরিনাম শুনছে না, আর কোনোদিনই শুনবে না এমন গ্যারান্টি আমরা কেউ দিতে পারবো? তাহলে আজকে যে শুনছে না, দুদিন পরে শুনতে পারে। অনেকে তুলসী কাঠের মালা পরে বসে আছে, অনেকে পরে না। কারণ যারা মালা পরে বসে আছে তারা ভালো, যারা মালা পরেনি তারা খারাপ। এ বিচার যদি করি তাহলে একজন ছোট হবে, একজন বড় হবে। কিন্তু যাকে আমরা ছোট করলাম, সে যদি কোনোদিন তুলসী কাঠের মালা পরে হরিবাসরে বসে, তাহলে নিন্দনীয় কথাগুলোকে আমি আর ফিরিয়ে নিতে পারবো? চোখ থেকে ঝরা জল যেমন কোনোদিন চোখে আর ফেরে না, কে তেমন কারো উদ্দেশ্যে ছোট বড় করে কথা বলে দিলে সে কথাকে কোনোদিন আর ফিরিয়েও নেওয়া যায় না।
হরি বল, হরি বল,
তাহলে যে জায়গায় আমরা উপস্থিত হয়েছি, এটা একটা প্রেমের জায়গা, এটা একটা ভালোবাসার জায়গা, এখানে কেউ কাউকে নিন্দে করার জায়গা নেই। কিন্তু যারা হরিনামকে নিন্দে করে, তুমি তাদের ঘরে নিন্দে করো না। যেমন ধরুন পেরেক, পেরেক দেখেছেন তো মা? পেরেক এত হালকা জিনিস দেখবেন জলে ফেললেই কেমন ভেসে যায়, এ আপনারা জানেন তো? মাথা নাড়ছ, জলে ফেললে ভাসে সবেতেই। হ্যাঁ, কি পেরেক এত ভারী জিনিস জলে ফেললেই ডুবে যাবে, কিন্তু পেরেককে যদি কোনো একটা কাঠের সঙ্গে সাঁটিয়ে যদি জলে ভাসিয়ে দেয়া যায়, তাহলে বলো পেরেক কি আর ডুববে? তাহলে তোমরা কৃষ্ণ নামের কাঠ, কৃষ্ণ নাম অঙ্কিত কাঠ। তাহলে যারা হরিনাম শুনছে না তারা পেরেক। তাহলে তোমাদের দূরে সরিয়ে নয়, ওই সব পেরেককে টেনে নিয়ে এসে তোমাদের সঙ্গে সাঁটিয়ে দাও, ওরাও দেখবে একদিন কৃষ্ণ নামের প্রেম বন্যায় ভেসে।
হরি বল, হরি বল,
শুধু দূরে সরিও না, কাছে টানো, এটাই তো মানুষের কর্তব্য। দূরে সরানোটা মানুষের কর্তব্য নয়। তুমি মালা পরেছ, তোমার কর্তব্য আর পাঁচজন যাতে মালা পরে।
যাতে আর পাঁচজন মালা পরে। তুমি হরিনাম শুনেছ যাতে আর পাঁচজন হরিনাম শোনে, এটা তোমার কর্তব্য। দীক্ষা নিলে তোমার মঙ্গল, কিন্তু যারা দীক্ষা নেয়নি তাদের ঘরে যদি একবার গুরুর চরণে ঠেলে দিতে পারো, তাহলে নিয়ে যা মঙ্গল, তার চেয়ে অনেক বেশি তোমার মঙ্গল হবে হবে। তাই ভগবানের কাছে তাকে টেনে আনতে হবে। চলুন তার আগে একবার বলিয়ে চৈতন্য মহাপ্রভুকে,
জয়,
নিতাই চাঁদ কি।
জয়।
আজ একটু হরিনাম করা যাবে কি? করা যাবে? হ্যাঁ, একটু হরিনামটা করে নেওয়া। আপনারা সবাই বলছেন তো হরি? হ্যাঁ, আচ্ছা, যে যে করবেন না একবার হাত তুলুন। দুবার ধরে বললাম, সবাই করবে তো? এই যে আমি বলে দিচ্ছি, দেখার জন্য এখানে কি আছে? নিঃশ্বাস নেওয়ার জন্য কি? খাওয়ার জন্য কি? খাওয়ার জন্য হাতলি খেয়ে ফেলবি। তুমি যাই নাও না কেন, এটা যদি না থাকে কি বিয়ে বাড়িতে দশ রকম জিনিস হয়েছে, কেউ কি ডাল কান দিয়ে খায়, মিষ্টি মুখ দিয়ে খায়? তাহলে খাওয়ার রাস্তা কি? মুখ। ধরে রাখার রাস্তা কোনটে? এটা। এখানে এমন একটা যন্ত্র বসানো আছে গো ঝিলিক, মেলায় গিয়ে যত জিলিপি খাবি সকালবেলা জিলিপি এমন বেরোবে না এ যন্ত্রের সাহায্যে, তাই না? জলকে যতই ফিল্টার করে খাও, সকালবেলা ওই জল বেরুবে, ওই জলের কেউ আর চা করে খাবে? খাবে কি? তাহলে এটা এইখানে বসানো আছে। এবার শোনার জন্য কি দিয়েছে? তাহলে কান দিয়েছে শোনার জন্যে। আপনারা শুনতে বসেছেন। লীলা শুরু করার আগে একটা কথা বলে দিই, কান যদি তামার কান হয় আপনার ঘাড় ঘুরবে, কান যদি লোহার কান হয় বকবক করবি, কান যদি পেতলের কান হয় ঘুমিয়ে পড়বি, আর কান যদি সোনার কান হয় ঘাড় পেছনে ঘুরবে না, কিভাবে সময় কেটে যাবে বুঝতে পারা।
হরি বল, হরি বল।
তাই আমাদের শুনতে হবে।
আর শুনলেই তিন ঘন্টা আপনারা শুনবেন। একটা কথা বলে দিচ্ছি, তিন ঘন্টা আপনাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু ভালো লাগছে না বলে তুমি যদি এই জায়গা থেকে সরে যাও, তাহলে হয়তো যে কথাটা ভালো লাগতো সেটাও তোমার আর ভালো লাগবে না। তাহলে শুনতে থাকো, খারাপগুলো এখানে ফেলে দিয়ে যাও, ভালোটা বাড়ি নিয়ে যাও। আর তিন মিনিট যদি ভালোটা বাড়ি নিয়ে যেতে পারো, তোমার জীবনের পরিবর্তন ঘটে যাবে।
হরি বল হরি বল।
ঠিক আছে, বলি একবার রাধা মাধবে কি।
জয়।
চলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হচ্ছে তো? বা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এটা আমার একটা পরিচিত জায়গা। আমি এক সময় এই স্টেজে বা এইখানে এসে আমি কীর্তন করে গেছি, কিন্তু এখন দেখতে পাচ্ছি অনেক উন্নত হয়েছে। সবচেয়ে ভালো লাগলো এই জায়গায়, আমি কাউকে তালি দিয়ে হরিনাম করতে বলেছি কি? কিন্তু আপনারা হরিনাম শুনতে শুনতে যেই বলেছি হরিনাম শুরু হোক, আপনারা তালি দিয়ে করছেন কি? কিন্তু সবাই যে তালি দিচ্ছে এর কোনো মানে নেই, কেউ দিচ্ছে কেউ দিচ্ছে না। এবার প্রশ্ন হলো, যারা তালি দিচ্ছে ভগবান তাদের কাছে যাচ্ছে, যারা দিচ্ছে না তাদের কাছে কি ভগবান যাচ্ছে না? তালি দিলেও যাচ্ছে, না দিলেও যাচ্ছে। যেমন ধরুন একটা অ্যান্ড্রয়েড ফোন, অ্যান্ড্রয়েড একটা ফোন বাড়িতে আছে। এবার বলুন তো, অ্যান্ড্রয়েড ফোনের লাউড স্পিকার রিংটোন যদি খোলা থাকে তাহলে ফোন এলে বাড়ির লোক সবাই শুনতে পাবে, পাবে তো? এবার রিংটোন যদি বন্ধ থাকে তখনও ফোন আসে, কিন্তু সবাই শুনতে পায় না, একটা গোগো করে, করে তো? তাহলে কি হলো?
রিংটন খোলা থাকলেও ফোন ঢোকে, আর রিংটন অফ থাকলেও ফোন ঢোকে। তদ্রূপ তালি দিলেও ভগবান ঢুকছে, না দিলেও ভগবান ঢুকছে। তবে যারা দিচ্ছে তাদের লাউড স্পিকার খোলা, যারা দিচ্ছে না তাদের গোঁগো করছে। তবে সারা জীবন ভাই ওরাও গোঁগো করবে না, ওরাও লাউড স্পিকার খুলে ওরাও একদিন দুহাত তুলে বলবে নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
কারণ এ আমাদের বলতেই হবে। তবে এইটুকু তালি কেন দিতে হয় বলুন তো? তালি দেওয়ার নিয়মটি কিন্তু আমি বার করিনি, তালি দেওয়ার নিয়মটা বার করেছে কে? মহাপ্রভু, তাই তো? তিনি বলে গেছে সাতে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া হরিনাম করবে সবে। পরেরটা কি? তাহলে নিয়মটা কার? মহাপ্রভুর। আচ্ছা, মহাপ্রভু তালি দিয়ে কেন নিয়ম বার করলো? সারা জীবন তো তালি আপনারা দিয়ে গেছেন, কিন্তু তালি কেন দিতে হয় বলবো একটু? কেন তালি দিতে হয়? কথাটা লক্ষ্য করে দেখুন। সাতে পাঁচে মিলি, পরিবারে পাঁচজন থাকুক সাতজন থাকুক, একত্রিত মিলি নিজ দ্বারেতে বসিয়া, কি মানে নিজের ঘরের দরজার সম্মুখে বসিয়া হরিনাম করবে সবে। পরেরটা কি? তালি দিয়া। কি? তাহলে তালি দিয়ে হরিনাম করতে কোথা বলেছে? চায়ের দোকানে নয়, মদের ঠেকে নয়, নিজের সংসারে। কাদের নিয়ে বলেছে? বাচ্চা বুড়ো পরিবারে যতজন থাকবি তালি দিয়ে হরিনাম করবি। এই তো। কারণ সংসারেই আছে তাল, সংসারেই আছে বেতাল। তাল বেতাল কোথা আছে? সংসারে। এবার তাল বেতালটা কি? ধরুন কোন স্ত্রী স্বামীর কথা শুনে চলছে, স্বামীও স্ত্রীর কথা শুনে চলছে। আচ্ছা বলো তো মা, এরা তালে চলছে না বেতালে চলছে? ঠিক করে বলো। তালে চলছে, ডাল ভাতে শান্তি। এবার ধরুন স্ত্রী স্বামীর কথা শোনে না, স্বামী স্ত্রীর কথা শোনে না, এরা কিসে চলছে? জোরে বলো। আচ্ছা, এমন বেতালে কারা চলে একবার হাত তোলো। একটাও উঠলো, তার মানে বুঝিয়ে দিল আমরা সবাই তালে চলিয়ে। ফার্স্ট ক্লাস মিথ্যে কথা, সব বেতালের পার্টি।
সংসারে যদি লক্ষ্য রাখুন, সংসারে যদি তালে চলতো গো, তাহলে সংসারের একটা পঁচিশ বছরের ছেলে কোনোদিন বিষ খেয়ে মরে যেতে পারত না। মরে তো? কোনোদিন ভেবে দেখেছো কেন বিষ খেয়ে মরে গেল? আর ও বাড়ির একজন বয়স্ক মানুষ ডাক্তারখানায় যাচ্ছে, দাদু ডাক্তারখানায় কেন? এই একটু বুকে যন্ত্রণা উঠেছে, ডাক্তার দেখাচ্ছি। তাহলে বলো তো, একটা ষাট বছরের বয়স্ক মানুষ বাঁচতে চাইছে আর একটা পঁচিশ বছরের ছেলে বিষ খাইছে, তাহলে দুটো পরিবারের মধ্যে তাল বেতাল আছে তো? আছে তো? তাহলে এ কেন বিষ খাচ্ছে? কারণ এ সংসারে তালে চলে না। পরিবার যদি পাঁচজন থাকে, পাঁচ দিকে মুখ করে বসে আছে, কেউ কারো মিল নেই। স্ত্রী স্বামীর কথা শুনছে না, স্বামী স্ত্রীর কথা শুনছে না, তাই স্বামী বিষ খাচ্ছে, বউ গলায় দড়ি দিচ্ছে। আর এ কেন বাঁচতে চাইছে? কারণ এ ষাট বছর বয়স হয়ে গেল, পরিবারে কুড়ি জন মানুষ আছে, কিন্তু আজও একটা হাঁড়িতেই তাদের ভাত হচ্ছে। নাতি পুতি ছেলে বউ বৌমা যখন এক সংসারে যখন মিলেমিশে আছে, বুড়ো চিন্তা করছে আর একটু বাঁচি, এমন সোনার সংসার আর একটু বাঁচি। তাই ষাট বছর বেঁচে আছে, এখনো ইচ্ছা হচ্ছে দশ বছর বাঁচি, আর এ পঁচিশ বছরের জীবন শেষ করে দিচ্ছে। কেন? এ বেতাল, ওটা হলো তাল। তাহলে তালে যদি চলেন ডাল ভাতে শান্তি, আর বেতালে যদি চলেন স্বামী স্ত্রী এক বিছানায় শোবে তবু অশান্তি। সেই জন্যে মহাপ্রভু বলল, তোরা তালে চল, সংসারে যতজন থাকবি তালি দিয়ে যদি একটু সকালবেলা হরিনাম করতে পারিস, দেখবি তোদের টাকা পয়সার প্রয়োজন হবে না, ডাল ভাতেই তোরা শান্তি পাবি।
হরি বল হরি বল।
তাই তো? তাই সাথে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া হরিনাম করবি সবাই মিলে হাতে। এবার যারা আমার কথা বুঝলে, যারা মনে করো কাল থেকে সংসার আমরা তালে চালাবো, তারা তালি দিয়ে হরিনাম করো, বাকি বাদ দাও। আমি বলবো না সবাই দাও, যারা তালে চলবে মনে করো তারা তালে। কই দেখি একবার তালে তালে হোক, দেখি কেমন একবার হয়। সবাই তালে, একটু উলুধ্বনি হোক।
ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলো রাধা মাধব রাধা মাধব রাধা মাধব জয় রাধা মাধব।
বলো রাধা মাধব রাধা মাধব রাধা মাধব জয় রাধা মাধব।
বলে হরি হরি বল আমার গৌর হরি বল, হরি হরি বল সবে।
হরি বল হরি বল।
আচ্ছা, মহাপ্রভু যখন হরিনাম করতেন হাত কোন দিকে থাকতো? নিচের দিকে, আপনারা জানেন? ওপর দিকে? তাহলে একবার ওপরে হাত উঠবে, হাত ব্যথা হবে না তো? হবে না? চলো বলো রাধা মাধব রাধা মাধব রাধা মাধব জয় রাধা মাধব।
রাধা মাধব রাধা মাধব রাধা মাধব জয় রাধা মাধব।
বলো রাধা মাধব
বলো রাধা মাধব
বলো রাধা মাধব।
বলো রাধা মাধব।
বলিয়ে রাধা রানী কি।
জয়।
হ্যাঁ।